Hi friends, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নতুন অন্য ধরনের একটা ভিডিও দেখাবো, মানে আমার চ্যানেলে নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে জীবন্ত শিং মাছ কীভাবে কাটা যায়। আমরা সবাই মানে শিং মাছ দেখলেই ভয় পেয়ে যায়, কীভাবে শিং মাছটা কেটে নেব। এগুলো সবটি মানে জীবন্ত শিং মাছ এনেছে, তো ওগুলোকে আমি একটা বালতির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, কারণ শিং মাছ অনেক দিন রেখে রেখে খাওয়া যায়। এখানে একটা দেখা যাচ্ছে ডেড বডি হয়ে গেছে, যাক ওটা আমি আগে তুলে নেব, দেখা যাক ওটা যদি ভালো থাকে তাহলে কেটে নেবো, আর যদি দেখি ওটা ভালো না তাহলে ওটা ফেলে দিতে হবে। তো বন্ধুরা সেটাই বলবো যে কীভাবে শিং মাছটা আমি কাটবো, জীবন্ত শিং মাছ দেখো কীভাবে লাফাচ্ছে, ওগুলোকে দেখলে না ভয় লাগে, কীভাবে কাটবো কীভাবে কাটবো সেটাই একটা ভয়। কিন্তু আমার মতো অনেকেই আছে যারা শিং মাছ দেখলে মানে খুবই ভয় পায়। তো তাদেরকে বলছি যে এই শিং মাছটা কাটার জন্য একটা সহজ একটা উপায় আছে, সেটাই আজকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও কীভাবে আমি শিং মাছগুলিকে কাটি। এভাবে আমি শিং মাছ হাতে ধরে নিই, এভাবে আমি প্রায় দিনই তুলে তুলে নেই। এই যে ছাঁকনিটা, সে ছাঁকনিটা দিয়ে আমি তুলে নিই, সব সময় তুলে তুলে নেই। মানে এখানে তো প্রথমে দেখালাম যে অনেকগুলো শিং মাছ একদিন দুদিন করে এভাবে শিং মাছগুলো আমি নিয়ে নিলাম, মানে তুলে নিলাম আর কি। তো এবার এগুলির মধ্যে আমি দিয়ে দেব জাদু মন্ত্র করে একটুখানি লবণ। দেখে নাও লবণটা দিলে এদের প্রতিক্রিয়া কী হয়। প্রতিক্রিয়া দেখার আর সময় নেই, কারণ অতিরিক্ত প্রতিক্রিয়া, সেই জন্য আমি একবার ঢাকনাটা দিয়ে চেপে ধরলাম, কারণ মানে কী যে হবে সেটা আর বলে বোঝানোর নেই, মানে দেখলে বুঝতে। তো সেই জন্য আর দেখানোটা হলো না, চুপি চুপি দেখাচ্ছি না। ওগুলো প্রায় একটু একটু টায়ার্ড হয়ে গেছে অলরেডি, ওটার মধ্যে মেডিসিন পড়েছে তো সেই জন্য টায়ার্ড হয়ে গেছে। আর এখন আমি ওগুলো মানে অতিরিক্ত লাফালাফি করছে, আর একটু লবণ দিয়ে দিলাম, মানে বেশি ভালোভাবে একটু টায়ার্ড হওয়ার জন্য। আর লাফালাফি করছে এখনও, দেখো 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 অবস্থাটা দেখো, এই দেখো ওটার কোন জায়গায় আমি ধরেছি, যেহেতু একটু টায়ার্ড ক্লান্ত হয়ে আছে, তো ওগুলাকে এখন কাটা যাবে কিনা দেখছি। কিন্তু এর আগে আমি একটা, তোমরা দেখেছো যে একটা শিল নোড়া দিয়ে আমি ওটা চাপা দিয়েছি, কারণ এত জোরে লাফালাফি করছে না, মানে বলে বোঝানোর নেই, সেই জন্য আমি ওটাকে ভালোভাবে চাপা দেওয়ার জন্য আমি ওটা ব্যবহার করেছি। আর দেখি ওনার আছে কিনা জীবিত, ভালোভাবে দেখলাম না জীবিত বোধহয় নেই, সবটি ডেড হয়ে গেছে, একটু একটু নাড়াচাড়া করছে এটা, তবু আর একটু ডেড হওয়ার জন্য ওগুলো আবার একটু ভালোভাবে ঢাকনাটা দিয়ে রাখলাম। এরপর কিছুক্ষণ পর দেখছো না সাথে সাথে তুললাম, কিন্তু আমি সাথে সাথে তুলিনি, কিছুক্ষণ পর তুললাম, দেখে দেখলাম না ওগুলো প্রায় ডেড হয়ে গেছে। আর ওগুলোর মতো একটা পিচ্ছিলতা, যে মাছের যে একটা পিচ্ছিল মানে ইয়ে আছে, ওটা আলাদা হয়ে গেছে, ওটা থেকে বের হয়ে গেছে। আর এবার কি করবো আমি ওগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নেব, আগে ধুয়ে নেব, মানে পিচ্ছিলটা থাকলে মাছটা কাটা সম্ভব না, সেই জন্য এগুলোকে আমি আগে ধুয়ে নেব।
এ দেখো কীভাবে মানে মাছের যে একটা পিচ্ছিলতা আছে না, ওটা মানে আলাদা হয়ে গেছে আর কি। এবার ওগুলো আমি ভালোভাবে, কিন্তু কাটা থাকলেও অসুবিধা নেই, ওগুলো আমি ভালোভাবে ধুয়ে নিই, কারণ কাটা লাগার কোনো ব্যবস্থা নেই, ওগুলো ডেড হয়ে আছে সেই জন্য। আর এগুলো প্রায় প্রায় কি মানে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, লবণটা দেওয়াতে পরিষ্কার হয়ে গেছে। আর এবার আমি এগুলো মানে পিচ্ছিলতাটা নেই, এবার আমি কেটে নেব ওগুলাকে, মানে ভালোভাবে ধরতে পারবো, কারণ পিচ্ছিলতাটা যেহেতু নেই ভালোভাবে আবার ধরে কাটতে পারবো। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাইছি যে এভাবে মাছটা কাটলে খুবই ভালো হয়। আর আমি আরেকটা কথা বলছি, যদি আমার চ্যানেলে এক নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে অল বটন ক্লিক করে সবসময়ের জন্য আমার পাশে থেকো। আর এই এতক্ষণ আমি মাছটি কেটেও ফেললাম, যাই হোক কাটা হয়ে গেছে। আর একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ যত লবণ দেবো ততই পরিষ্কারটা হবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি যে অল বটনটা ক্লিক করে সবসময়ের জন্য পাশে থেকে। দেখো কীভাবে পরিষ্কার হয়ে গেছে লবণটা দেওয়াতে, দেখো আরেকটু দিলে আরেকটু পরিষ্কার হবে। তো এভাবেই মাছটা কাটলে মানে ভয়ের সম্ভাবনা কমই থাকে, সম্ভাবনা কম কি সম্ভাবনা নেই, থাকেই না। আর এবার এগুলোকে আমি আরেকটু ধুয়ে নেব, ধুয়ে তারপর আর কি ভাজি হচ্ছে ওগুলোকে আমি এবার তোমরা যে যেভাবে রান্না করতে পারো অসুবিধা না। আমার মেনটা ছিল যে আমরা জীবন্ত শিং মাছ কীভাবে কাটবো সেটা দেখানোর প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, যেতে আরেকটা কথা বলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।